আমি তখতে বিলকিস যেখানে ছিল ওই জায়গা আমি চারবার গেছি, চারবার। যেখানে বিলকিসের সিংহাসন রাখা ছিল, খুঁটি এখনো আছে, পিলার গুলো এখনো আছে।
পিলারগুলো এখনো আছে, এখানে চারিবার গেছে, আমার এখনো মন ভরে নাই, আবারও যেতে মন, ইয়ামান তো যুদ্ধ চলতেছে, একটু ভয় আছে,
আমি ওখানে চারবার গেছি, একবারে আমার মন ভরে নাই, এখনো মন ভরে নাই, আবারও যেতে মন চায়। কিন্তু ইয়ামান তো যুদ্ধ চলতেছে, এটাও ভয় আছে, কিন্তু মন চায় এখনো যাই। চারিবারও মন ভরে নাই আমার,
মন ভরে নাই, আবার
চারবারও মন ভরে নাই।
একবারও মন ভরে নাই।
সুলাইমান আলাইহিস সালাম ছিলেন ফিলিস্তিনে, 1000 মাইল দূরে না, কয়েক হাজার মাইল দূরত্ব, কয়েক হাজার কিলোমিটার দূরত্ব।
ফিলিস্তিনে 1000 কিলোমিটার
কোথায় সেই ফিলিস্তিন বাইতুল মাকদাস, আর কোথায় ইয়ামানের মারেব।
সেই ফিলিস্তিন মারে
মজা দেখাইতেছি আমি, মজা।
মজা,
সুলাইমান আলাইহিস সালাম বলছিল তখতে বিলকিসকে নিয়ে আসবে,
নিয়ে আসবে,
তো একজন বলছিল আমি 3 ঘন্টায় নিয়ে আসবো, কিন্তু আল্লাহওয়ালা যে ছিল সে বলছে আমি চোখের পলকে নিয়ে আসবো।
ঘন্টা নিয়ে আসবো। যে ছিল
আল্লাযী ইনদাহুল ইলমু, সে চোখের পলকে নিয়ে আসে।
পলকে নিয়ে আস,
অথচ খুঁটি দেখলে বোঝা যাবে কত বড় সিংহাসন ছিল।
সিংহাসন
এটা তো কাঠ দিয়ে বানানো ছিল না, পাথর দিয়ে বানানো ছিল।
দিয়ে বানানো ছিল,
আল্লাহ জানে এত বড় টাইস কোত্থেকে পাইছে।
থেকে পাইছে
কেন না দেখলে তো বোঝানো যাবে না আপনাকে।
কেন যাবেন আপনাকে
কেন মন্ত্রী পরিষদের টেবিল গুলো এখনো সঙ্গে মরমরের বানানো, শ্বেত পাথরের।
শ্বেত পাথর মরমর চিনেন,
সঙ্গে মরমর চিনেন? শ্বেত পাথর দিয়ে বানানো রাখা আছে এখনো টেবিল গুলা।
রাখা আছে
যে সিংহাসন যে পিলারের উপরে ছিল, ওই পিলার কোনো ডালাই পিলার না, পুরা পাথর কাইটা পিলার বানাইছে।
পিলার বানাইছে,
এত বড় পাথর কোত্থেকে পেল আল্লাহ জানে, এত উঁচা।
পাইলো আল্লাহ জানে।
এই জন্যই বলতেছি আমার মন ভরে না একবার চারিবারে, আরো মনে চায় দেখতে।
চারিবার আরো মনে চায় দেখতে,
ওইখানে দেখলেই মনে হয় যে ভিতর থেকে কি জানি নতুন নতুন পাইতেছি।
নতুন পাইতেছি,
একবার দেখা যা পাইছি, দ্বিতীয়বার দেখা আরো বেশি পাইছি, তৃতীয়বার দেখা আরো বেশি পাইছি, চতুর্থবার দেখা আরো বেশি পাইছি।
আরো বেশি পাইছি, আরো বেশি
এখন মনে চায় বারবার যাই, ওইখানে গেলেই কিছু না কিছু একটা পাবো।
কিছু একটা পাবো,
আবার মনে করেন না যে কারেন্সি কুরেন্সি পাওয়া গেছে, ঠিক না? কয়েন সয়েন পাওয়া গেছে পুরান আমলে, ঠিক না? না না, ওইটা আপনাকে বোঝানো যাবে না, আমি ভিতরে কি পাইছি ওইটা আপনাকে বোঝানো যাবে না। তো মেরে দোস্ত, আল্লাহকে পাইলে এরকম মজাই মজা, মজা।
মজাই মজা।
এই জন্য তৃতীয় হলো সুন্নত, দৈনন্দিনের সুন্নত শিখা।
সুন্নত শিখা,
দৈনন্দিনের সুন্নত শিখা, সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমল করা, সাধ্য অনুযায়ী, অসাধ্য কর না, যতটুকু সাধ্য হয় অতটুকু আমল করা।
শিখা, আমল করা, সাধ্য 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 হয় অতটুকু আমল করা যদি করতে মজা পাওয়া যাবে, আল্লাহওয়ালা হয়ে যাব, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা বানায় দিবে।
অতটুকু যদি করতে পারি তাহলে মজা পেয়ে যাব, আল্লাহওয়ালা হয়ে যাব, আল্লাহওয়ালা, আল্লাহ আল্লাহওয়ালা বানায় দিবে। প্রথম হলো আল্লাহওয়ালাদের মজলিস।
আল্লাহওয়ালাদের মজলিস,
কি? আল্লাহওয়ালাদের, নেককারের, নেকওয়ালাদের নেক মজলিস।
আল্লাহওয়ালাদের এক মজলিস।
জিকিরের মজলিস নেক মজলিস, আল্লাহ রসুলের আলোচনা যেখানে হয় নেক মজলিস, নেক মজলিস পাইতে দেরি, ছুটতে দেরি করে নাই। এই জন্যই তো আল্লাহ রসুল হুকুম দিছেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাতি ফারতাউ, এরকম মজলিস পাইলে ছুটা যায় বসা পড়ো, তাহলে তুমি আল্লাহ আল্লাহ হয়। দ্বিতীয় হলো গুনার থেকে বাঁচা, গুনাহ ছাড়ার অভ্যাস করা। গুনাহ ছাড়া করবো তো, গুনাহ ছাড়ার অভ্যাস করা, গুনাহ ছাড়া। তৃতীয় হলো দৈনন্দিন সুন্নত শিখা, দৈনন্দিনের সুন্নত শিখা। ছোট কিতাব, নাইলে ইমাম সাহেবকে বলবো, মুফতি আতিক সাহেবকে বলবো আগামী মাসে যেন নিয়ে আসে, আর ওনার কাছ থেকে আপনারা নিয়ে যান। কি নিয়ে আসবে? হ্যাঁ নিবেন? কে কে নিবেন দেখি, আনবেন? আপনি আইনা দিয়ে আগামী মাসে ইনশাআল্লাহ। সুন্নত শিখেন। সবচেয়ে বড় কপাল পোড়া আমরা এটাই। কয় না একটা উর্দুতে কথা, মুঝে আপনों ने लूटा गैरों में कहाँ दम था, मुझे अपनों ने लूटा गैरों में कहाँ दम था, मेरी किश्ती वहां डूबी जहां पानी कम था। इस घर को आग लगी है इस घर की चिराग से। আমগো কপাল আমাগো কারণেই পড়ছে, তাহলে আমাদের কপাল পড়ার কথা তো ছিল না। এই উম্মতের কপাল পড়বে, উম্মতে মুহাম্মাদি, আর আমরা মুসলমান, আল্লাহ রসুলকে মেনে নিছি, আল্লাহকে মেনে নিছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ছি, আর আমাদের কপাল পড়বে এটা কোনোদিনই হইতে পারে না। আমাদের কপাল পড়ছে আমাদের কারণে, আমরা নবীর সুন্নত ছেড়ে দিছি। নবীজির সুন্নত দৈনন্দিন শিখেন। কি শিখবেন তো? হ্যাঁ ইনশাআল্লাহ শিখবেন, আপনারা শিখবেন। এই কিতাব কিনেন, দোকানে রাখেন, সাথে রাখেন, অফিসে নিয়ে যান, কর্মস্থলে নিয়ে যান, সুযোগ পেলেই পড়েন। এক একটার ভিতর থেকে এক একটা শিখেন, একটাই মানেন। যে বললাম শোয়ার আগে উজু করে শোয়া, এটাই শিখেন, এটাই করেন, এটাই করেন। শোয়ার আরো সময় তাদের ঘুম তাড়াতাড়ি আসে। কেননা ফেরেশতা দখল করতে দেরি, ফেরেশতাদের একটা বরকত আছে না, ওই বরকতের উপরে পড়তে দেরি হয় না, এত ঘুমায় যায়। আর যখন শয়তান দখল করে ফেলে তখন আর ট্যাবলেট দিয়েও ঘুম আসে না, খালি ছটফট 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 করতে থাকে, ঘুম আর আসে না। তখন দেখা যায় যখন ঘুম আসে না কি করব, তখন দেখা যায় সারা রাত্র নেটের ভিতরে বসে বসে দেখতেছে। যদি মোবাইল দেখো কেন, ঘুম তো আসে না, ঘুম তো প্রত্যেকে ঘুম আসবে তোমার, তুমি তো উঁচু করে বিছনায় যাও না।
উজু করে বিছনায় যাও নাই, আমারটা পরীক্ষা করে দেখেন, এক মাস পরীক্ষা করে দেখেন, তখন দেখবেন আপনাকে পিঠে উজু ছাড়ানো যাবে না। আপনি পানি না পাইলেও তয়াম্মুম করে ঘুমাইবেন। আপনি বলবেন পানি নাই, তয়াম্মুম করে ঘুমাবো, আপনি উজু ছাড়বেন না, কারণ এটা লাভ আপনি সচক্ষে দেখবেন। শুইতে দেরি, ঘুম আসতে দেরি হবে না। আবার ঘুমানোর আগে, এটা সুন্নতের ভিতরে পড়ে, ঘুমানোর আগে তওবা করে ঘুমান। কয়জন ঘুমাই? এর আগেও বলছিলাম আমি যে কয়জন আমরা বিছনায় যে হাত দুটা উঠায় ঘুমাই, আল্লাহ তওবা করে শুলাম। যদি মৌত হয়ে যায় তাহলে তওবাটা যেন গ্রহণওয়ালা মৌত হয়। তওবা যদি গ্রহণ হইল তাহলে মৌতটা ইমানের মালা দিয়া হবে, ইমানের মালা পড়ায়া হবে, ইমানদারি মৌত হবে। আর ইমানদারি মৌত, হায় হায় হায়, এটা তো মৌতই মৌত। ইমানদারি মৌত, ওটা মৌত হয় না, ওটা তো ইস্তেকবাল হয়, ইস্তেকবাল, ইস্তেকবাল আর ইস্তেকবাল, স্বাগত আর স্বাগত। ওটা মৌত হয় না, ওটার নামই ইন্তেকাল। জায়গা ছেড়ে আরেক জায়গায় গেছে, দুঃখের জায়গায় ছিল সুখের জায়গায় চলে গেছে, অশান্তির জায়গা ছিল শান্তি বড় জায়গায় চলে গেছে। এই জন্য আজকে এতটুকুই থাকুক, আগামী মাসে বাকিটা দেখা যাবে যদি বেঁচে থাকি। আগামী মাসের 20 তারিখে দোয়া করেন আল্লাহ যেন সেহাত সুস্থতা পরিপূর্ণ নসিব করে। আপনাদের কোনো জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন শেফায়ে কামেলা আজেলা মুস্তামিররা আমাদের সবাইকে দান করেন। কমসে কম যতদিন বেঁচে থাকবো ততদিন যেন এইভাবেই বেঁচে থাকতে পারি। মৌত তো আসবেই, দোয়া তো আল্লাহর কাছে করি, আপনারাও একটু আমিন বললেন, দোয়া তো করি যে আল্লাহ তোমার কথা বলতে থাকবো, বলতে বলতে এক সময় চুপ করব, মানুষ বলবে চুপ করছে, আর এই ফাঁকে দিয়ে চলে যাবো তোমার কাছে, এরকমই চাইতেছি। কি আমিন বলা যায় না? আল্লাহর কথা বলতে বলতে যেন চলে যেতে পারি। হাসপাতালের ঘরের মৌত চাই না, বিছনায় পড়া মৌত চাই না, মৌত তো চাই আল্লাহর কথা বলতে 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 মজমা বাববে চুপ করছে, আর আমি ফাঁকি দিয়ে উড়ে চলে যাব। আল্লাহ যেন এরকম মৌত নসিব। এটাই মজার মৌত। এটাই যারা মরছে ওরা আইসা যদি বলতে পারতো তাহলে আমরা সবাই তামান্না করতাম। এই জন্য আজকের থেকে উজু করে ঘুমাবো, ইনশাআল্লাহ। তওবা করে ঘুমাবো, তওবা করে ঘুমার সময় তওবা করে হাত দুটা উঠান, দুটা শব্দ বলেন, আল্লাহ আমার তওবা, এতটুকু বললে চলবে।
আল্লাহ তওবা করলাম এটা বললেও চলবে। আর যদি একটু ভালো মতো সাজায় গুছায় বলতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আল্লাহ সারাদিন কিচ্ছু করতে পারি নাই, তোর থেকে আপনার কাছ থেকে দূরেই ছিলাম, এখন তো ঘুমাইতে চললাম, সকালে উঠাইলে উঠবো, নাইলে আর কোনোদিন উঠবো না। বিদায় আল্লাহ, তওবা করে ঘুমাইতেছি, আমার গুনাহটা যেন না থাকে, মৌত যদি হয়ে যায় তাইলে যেন আয় আল্লাহ গুনাহগুলা মুছাই হয়, মুছানো ছাড়া যেন না হয়, এরকম তওবা করে আল্লাহর কাছে তারপরে ঘুমাই। করবো তো ইনশাআল্লাহ। নেক মজলিসে বসবো, গুনাহ ছাড়তে চেষ্টা করব, দৈনন্দিন সুন্নত শিখবো আর এটাকে মানব। প্রত্যেক বিষয়ে একটা সুন্নতি মানেন না, খাওয়ার ভিতরে একটাই মানেন, ঘুমের ভিতরে একটাই মানেন, কাপড় পরার ভিতরে একটাই মানেন, চলার ভিতরে একটাই মানেন, একটা করে করে আস্তে আস্তে বাড়াইতে থাকেন। একদিনে যে সবই হবে এরকম না, আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। আগামী মাসের 20 তারিখে, 20 তারিখে নাকি আগামী মাসের রবিবার কয়টা? আসলেই 4টা না 5টা? ও রানিং মাসে 5টা, আগামী মাসে 4টা, 20 তারিখে ইনশাআল্লাহ। ওই দিন হুজুর কিতাব নিয়ে আসবে, আপনারা যারা নিতে চান ইনশাআল্লাহ দৈনন্দিন সুন্নতের কিতাব নিয়ে নিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাওয়াদ ইয়া কারীম ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। আল্লাহ আমরা কোথায় বসে হাত তুলে দিছি, কাদেরকে নিয়ে হাত তুলছি? আয় আল্লাহ, আয় আল্লাহ, কোথায় বসে হাত তুলছি, কাদেরকে নিয়ে হাত তুলছি? আল্লাহ জানি না অন্তরালে কারা বসে আছে, কারা হাত তুলে বসে আছে। আয় আল্লাহ, আয় আল্লাহ, সবাই নিজের শখ নিয়ে আসছে, আগ্রহ নিয়ে আসছে, দিলের খোরাকের জন্য আসছে। আয় আল্লাহ, আপনি আমাদেরকে বঞ্চিত করেন না। আপনার মতো সত্তার কাছ থেকে যদি বঞ্চিত হই তাহলে আর কার কাছে পাবো? আপনার মতো ভান্ডারওয়ালার কাছ থেকে যদি বঞ্চিত হইতো আর কোথায় পাবো? আপনার মতো রহমানের কাছ থেকে যদি বঞ্চিত হইতো আর কোথায় পাবো? রহিমের কাছ থেকে যদি বঞ্চিত হইতো কোথায় পাবো? মালিকের কাছে যদি বঞ্চিত হইতো কোথায় পাবো? কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুল রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور। 99 পদের মালিক আল্লাহ, আপনার কাছ থেকে যদি না পাই তো আর কার কাছে পাবো? অপুরন্ত ভান্ডারের মালিকের কাছ থেকে যদি না পাই তো আর কার কাছ থেকে পাবো? আল্লাহ এই মজমাকে কবুল করেন, যারা আয়োজন করে তাদেরকে কবুল করেন, এই পুরা এলাকাবাসীকে কবুল করেন, পুরা ঢাকাবাসীকে কবুল করেন। আল্লাহ এই মসজিদের আতরাফের ভিতরে যারা আছে সবাইকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে আপনার তাল্লুক নসিব করলে আপনার কোনো ক্ষতি হবে না। আমি ওই কথাই বলবো যে এই কথা আল্লাহ মুসা আলাইহিস সালামের জামানার বদমাশ বলছিল, ইয়া মান লা তাদুররুহু যুনুব ওয়া লা তানফা ওয়া লা তানকুসুহুল মাগফিরা ওয়া আনতা কুনতা আনতাল গফুরুর রহিম। আল্লাহ এই মজমাকে কবুল করেন, সবাইকে আল্লাহ ওয়ালা বানান, আপনার তাল্লুক নসিব করেন, আপনার কুরব নসিব করেন, আপনার মাইয়াত নসিব করেন, আপনার মহাব্বত নসিব করেন, আল্লাহ আপনার হাবিবের মহাব্বত নসিব করেন। জীবনে একবার হলো আমাদেরকে আমাদের নবীজিকে স্বপ্নে দেখা, একবার হলেও দেখা দেন, একবার হলেও দেখা দেন। আল্লাহ উম্মতিকে ওই পর্যন্ত মউত দিন না যতক্ষণ পর্যন্ত নবীজিকে স্বপ্নে না দেখা। আল্লাহ একবার হলেও দেখা, ওই চেহারায় আনোয়ার একবার হলেও দেখা, একবার হলেও দেখা। আমাদেরকে ধন্য করে দেন, আমাদেরকে মনকে শীতল করে দেন। আল্লাহ একবার হলেও দেখা দেন। অনেকে দোয়ার দরখাস্ত করছে আল্লাহ, অনেকে দোয়া চাইতে চাইতে পারে না, হক রাখে, সবার জায়েজ তামান্না পুরা করে দেন। আল্লাহুম্মা জাল মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলহুম লিল মুত্তাকিনা ইমামা। আয় আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি আল্লাহ যেরকমই অসুস্থতা হোক আল্লাহ শেফায়ে কামেলা আজেলা মুস্তামিরা নসিব, যার যে পেরেশানি আছে দূর করা দেন। আল্লাহ আমাদের দেশকে আপনি হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন, আমাদের দেশকে হেফাজত করেন। অরাজকতার থেকে, উশৃঙ্খলতা থেকে, হায় মানাহানি থেকে, কাটাকাটি মারামারির থেকে, ঝগড়া বিবাদ থেকে, আসমানি জমিনি বালার থেকে আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ যারা সাররা বরাবর ঈমান নিয়ে কবরে চলে গেছে সবাইকে মাফ করা দেন, বিশেষ করে আমাদের আপনজনদেরকে মাফ করা দেন, আমাদের মা বাবাকে মাফ করা দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।